আজকে অক্টোবরের 19 তারিখ 2024, আমরা ভোরবেলা শিমলার হোটেল ছেড়ে বেরিয়ে পড়লাম নিউ দিল্লির দিকে। আমরা এই মুহূর্তে ক্রস করছি বারোগ টানেল। টানেলের ভেতরটা যথেষ্ট আলো আছে। আজকে আমরা প্রায় 365 কিলোমিটার মতো ডিস্টেন্স গাড়িতে করে বেরোবো। প্রায় ঘন্টা সাতেক আটেক লাগবে। আমরা প্রায় টানেলের একদম শেষ অংশে রয়েছি, এবার টানেল থেকে বেরোবো।
दो स्पिनर खिलाते हैं तो आपकी उम्मीद रहती है कि टॉस आप जीते और पहले बल्लेबाज।
এখানে সাইনবোর্ডে দেখা যাচ্ছে দিল্লি এখনও 232 কিলোমিটার দূরে। আমরা কালকা হয়ে তারপর চণ্ডীগড়, চণ্ডীগড় হয়ে তারপর আমরা নিউ দিল্লি ঢুকবো। এই মুহূর্তে বোর্ডে দেখা যাচ্ছে নিউ দিল্লি 120 কিলোমিটার দূরে। এই পুরো ট্যুরটাতে আমাদের যে ড্রাইভার গাড়ি করে ঘোরালো তার ফোন নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে পেয়ে যাবেন। সামনের এই আন্ডারপাসটা দিয়ে আমরা ক্রস করব। ওপরে লেখা আছে ডিরেকশনগুলো, নয়ডা, রাজঘাট, তার ডিরেকশন দেওয়া আছে। এইবারে সাইনবোর্ডে দেখা যাচ্ছে যে নয়াদিল্লি রেল স্টেশনটা কোন দিকে, সোজা ডিরেকশন দেওয়া আছে। আমরা রেল স্টেশনের কাছাকাছি চলে এসেছি। আবার পথে চলতে চলতে আমরা সাইনবোর্ডগুলো দেখতে পাচ্ছি, ইন্ডিয়া গেটের, রাজীব চক, তারপর প্রগতি ময়দান। রাস্তায় যথেষ্ট ট্রাফিক জ্যামও রয়েছে। আমরা এখন একদম নিউ দিল্লি স্টেশনের যে এন্ট্রি গেট সেটা দেখতে পাচ্ছি, তার সাইনবোর্ডটা। আমরা এই বাঁদিকে টার্ন নেব। এই বাঁদিকে এন্ট্রি যে সাইনবোর্ডটা রয়েছে সেটা দেখা যাচ্ছে। সোজা গেলেই নিউ দিল্লি স্টেশন। ঢুকে পড়েছি আমরা প্রায় কাছাকাছি। আমাদের ট্রেন হচ্ছে 12314 নিউ দিল্লি শিয়ালদা। বিকেল 4:30-এ ছাড়বে। আমরা যথাসময়ে ট্রেনে উঠে এবং ট্রেনটা ছেড়েও দিল ঠিক টাইমে। এই স্টেশনটা হচ্ছে কানপুর সেন্ট্রাল।
পরবর্তী ভিডিওতে বিস্তারিত আলোচনা করব আমাদের এই পুরো ট্যুরটার বিষয়ে, কীভাবে আমরা ট্যুরটা করেছি কল্পা, কিন্নর এবং স্পিতি ভ্যালি, এবং ট্যুরের খরচ কীরকম, গাড়ির সংক্রান্ত খবর এবং হোটেল আর হোমস্টে। এই পুরো ট্যুরটা করে আজকে আমাদের ফেরা, তাই সকলের একটু মনটা খারাপ। যে কোনো ট্যুরের ক্ষেত্রেই তাই হয়, যাওয়ার সময় একটা আলাদা উদ্যম থাকে আর ফেরার পথে সকলেরই মনটা আর ভালো লাগে না। তাও বাড়ি যে ফিরতেই হবে এবং পরের আবার ট্রিপের চিন্তাও করতে হবে। খুব ভোরবেলায় আমরা বেরিয়েছি এবং অনেকটা আমরা রাস্তায় জার্নি করলাম, তাই ডিনার করেই আমরা তাড়াতাড়ি শুয়ে পড়লাম। আজকে 20 অক্টোবর 2024-এর সকাল মাত্র আমরা আসানসোল স্টেশন ক্রস করছি। সবাই শেষবারের মতো এই ট্রিপে আড্ডায় ব্যস্ত আছি। একটু পরে আমাদের ব্রেকফাস্ট আসবে।
তো তারপর আমি টাকা যাইনি, ও টাকা বার করে।
ব্রেকফাস্টে দিয়েছিল স্যান্ডউইচ, তারপর চিড়ে ভাজা, কেক আর চায়ের দুধ, চিনি, ছোটো ছোটো যে স্যাশেগুলো। যে সমস্ত দর্শক বন্ধুরা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা চাপ দিতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমার সঙ্গে আমার এই চ্যানেলের পাশে থাকুন, যাতে ভবিষ্যতে আরও নতুন নতুন ভিডিও আপলোড করতে পারি। এই মুহূর্তে ট্রেন এখন দুর্গাপুর স্টেশনে ঢুকেছে। স্পিড কমে এসেছে কারণ এখানে দাঁড়াবে। দুর্গাপুর স্টেশন থেকে ডানকুনি হয়ে তারপর দক্ষিণেশ্বর বরানগর হয়ে দমদম হয়ে শিয়ালদা পৌঁছবে। এখন আমরা হাওড়া ব্রিজের ওপরে রয়েছি। দূর থেকে দক্ষিণেশ্বরের কালী মন্দিরের চূড়োটি দেখতে পাচ্ছি। বাড়ি ফেরার পথে দক্ষিণেশ্বরের কালী মন্দিরের দর্শন নিয়ে বাড়ি ফিরলাম।